শেয়ার বাজারে লগ্নির নামে তিনশো কোটি টাকা প্রতারণার অভিযোগ। আর আজকে আপনাদের সামনে রাখবো, ইডি তল্লাশি অভিযান চালায় রাজ্যের ন নটি জায়গায়। প্রতারণা চক্রের মূল পান্ডা সৈয়দ জাইজুর রহমান, খবর ইডি সূত্রে। কিছুদিন আগেই তাকে ওড়িশা পুলিশ গ্রেফতার করে। বর্তমানে ওড়িশার জেলে বন্দি জাইজুর, তাকে হেফাজতে চায় ইডি। প্রতারিতদের মধ্যে প্রভাবশালীরাও রয়েছেন, এমনটাই দাবি করছে ইডি। মূল টাকার চব্বিশ শতাংশ বছরের রিটার্ন মিলবে, আর এই টোপে বাজার থেকে প্রায় তিনশো কোটি টাকা তোলা হয়। টাকা সরাতে খোলা হয় একাধিক ভুয়ো কোম্পানি। পশ্চিমবঙ্গ ছাড়া ওড়িশা, বিহার, মহারাষ্ট্র শেয়ার বাজারে প্রতারণার জাল ছড়িয়েছে তারা, এমনটাই দাবি ইডির।
শেয়ার মার্কেটে পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ এবং প্রায় তিনশো কোটি টাকা প্রতারণার অভিযোগে আজকে সকাল থেকেই ম্যারাথন তল্লাশি অভিযানে নেমেছেন ইডির আধিকারিকরা। ইডি সূত্রের খবর, আজকে সকাল থেকেই হুগলির আরামবাগ এবং আরামবাগের আশেপাশে মোট নটি জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে। প্রাথমিকভাবে ইডি সূত্রের খবর, ওড়িশা পুলিশ কয়েকদিন আগেই সৈয়দ জাইজুর রহমান বলে একজনকে গ্রেপ্তার করে এবং তদন্ত করতে গিয়ে তারা জানতে পারে এবং ইডি আধিকারিকরা অনুসন্ধানে জানতে পারে যে একাধিক শেল কোম্পানি খোলা হয়েছিল এবং শেয়ার মার্কেটে প্রোফাইল ফোলিও ম্যানেজমেন্ট দেওয়ার নাম করে প্রভাবশালী ব্যক্তিদের কাছ থেকে কোটি কোটি টাকা নেওয়া হয়েছে। এবং শুধুমাত্র এই রাজ্য নয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে মহারাষ্ট্র, বিহার, উড়িষ্যা, সেখান থেকেও কিন্তু প্রায় ছ হাজার থেকে সাত হাজার ব্যক্তিদের কাছ থেকে, যার মধ্যে একাধিক প্রভাবশালী ব্যক্তিরা রয়েছে, তাদের কাছ থেকেও কিন্তু কোটি কোটি টাকা নেওয়া হয়েছে। এবং তাদের বলা হতো যে বছরে চব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ফেরত দেওয়া হবে টাকা, এবং এই স্কিম দেখিয়ে কিন্তু কোটি কোটি টাকা মার্কেট থেকে তোলা হয়েছে। প্রায় তিনশো কোটি টাকার হিসেব এখন পর্যন্ত পাওয়া গেছে। এবং ইডির আধিকারিকরা আগামী দিনে, যেটা ইডি সূত্রের খবর, সৈয়দ জাইজুর রহমান যে এখন ওড়িশার জেলে রয়েছে, তাকে কলকাতায় নিয়ে আসা হবে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং এই র্যাকেটের সদস্যরা কোথায় কোথায় রয়েছে সেটাও দেখা হবে। আজকে আরামবাগে একাধিক রিসোর্ট, অফিস, বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ডিজিটাল এভিডেন্স ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে এবং শেয়ার মার্কেটে কিভাবে প্রোফাইল ম্যানেজমেন্ট করার নাম করে কোটি কোটি টাকা নিয়ে সেই টাকা কোথায় পাচার করা হলো সেটাও কিন্তু দেখার চেষ্টা চালাচ্ছেন ইডির আধিকারিকরা। ক্যামেরায় দীপ্তেন্দুর সঙ্গে প্রকাশ সিনহা, এবিপি আনন্দ, কলকাতা।